আল্লাহর জিকির না করে, আল্লাহর জিকির না করে আমরা যদি মদিনাওয়ালার প্রতি দুরূদ শরীফ পড়ি, নবীজির মিলাদ শরীফ আমরা পড়ি, নবীর উপর দুরূদ পড়ি, অর্থাৎ আল্লাহর জিকির করলে আল্লাহ যে খুশি হইতেন, দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ এর চেয়ে উম্মতের উপর, বান্দার উপর আরো বেশি খুশি হন। সুবহানাল্লাহ। আরেকটা ভিডিও দেখেছি, আল্লামা অলিপুরি সাহেব উনি এই কথাটা সুস্পষ্ট ভাষায় বলেছেন, ঈদে মিলাদুন্নবীর আলোচনা করলে তিনটা উপকার পাওয়া যায়। এক নাম্বার, যিনি ঈদে মিলাদুন্নবীর আলোচনা করবে, ঈদে মিলাদুন্নবীর আলোচনা শুনবে, নফল নামাজ পড়লে যেই সওয়াব, ঈদে মিলাদুন্নবীর আলোচনা করলে সেই সওয়াব। বাড়ি দিকে সুবহানাল্লাহ বলবেন, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব উনিও এই কথা বলেছেন, অর্থাৎ নবীর আগমন, নবীর বিলাদাত, নবীর মিলাদ শরীফ আপনি যদি পড়েন, নবীর মিলাদ শরীফ আপনি যদি আলোচনা করেন, নফল নামাজ পড়লে যেই সওয়াব, নফল নামাজ পড়লে যেই সওয়াব, মিলাদুন নবী আপনি আলোচনা করলে সেই সওয়াব। উনি এই কথাটাও বলেছেন, যদি কোনো ব্যক্তি ঈদে মিলাদুন নবীর আলোচনা করে তাইলে তার ঈমানের মজবুতি বেড়ে যায়। উনি এই কথাটাও বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো নাসারা যদি সুজ্ঞানে নিরপেক্ষভাবে যদি ঈদে মিলাদুন নবী নিয়ে গবেষণা করে, অর্থাৎ নবীর জন্ম, নবীর আগমন নিয়ে যদি সে গবেষণা করে, গবেষণা করলে পরে তার মুসলমান হওয়ার মতন, ঈমান আনয়ন করার মতন এইরকম একটা চিন্তা তার দেমাগের ভিতরে আমার আল্লাহ ঢুকাই দেন। সুবহানাল্লাহ। আমি আরও শুনেছি, আরও দেখেছি, আল্লামা মামুনুল হক সাহেব উনি বলেছেন, আল্লাহর জিকির না করে, আল্লাহর জিকির না করে আমরা যদি মদিনাওয়ালার প্রতি দুরূদ শরীফ পড়ি, নবীজির মিলাদ শরীফ আমরা পড়ি, নবীর উপর দুরূদ পড়ি, অর্থাৎ আল্লাহর জিকির করলে আল্লাহ যে খুশি হইতেন, দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ এর চেয়ে উম্মতের উপর, বান্দার উপর আরো বেশি খুশি হন। সুবহানাল্লাহ। তাইলে তারাও আসতেছেন, ঘুরে ফিরে আসতেছেন, কথা কোন ঠিক কিনা? আমরা তাদেরকে সাধুবাদ জানাই, মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আজকে আবারও শেষ বিদায়ে আমি বলতে চাই, আমরা মিলাদুন নবী মানি, সিরাতুন নবীও মানি, কথা কোন ঠিক কিনা? আমাদের মধ্যে কিছু কিছু লাগামহীন মানুষ আছে যারা বলে মিলাদুন নবী পালন করো, সিরাতুন নবী লাথি মারো। কিছু মানুষ আছে, কিছু অশৃঙ্খল মানুষ আছে যারা বলে মিলাদুন নবী পালন করো এবং সিরাতুন নবী লাথি মারো। আমরা তাদের প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। এই কথা কখনো বলা যাবে না, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে আমরা মিলাদ বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর অর্থাৎ হায়াতের জিন্দিগিকে এটাকে বলা হয় সিরত। তাইলে আমরা সিরাত মানি, সুরত মানি, অর্থাৎ নবীর আগমন মানি, নবীর ইন্তেকাল শরীফ আমরা মানি এবং নবীর 63 বছরের জিন্দিগিও আমরা মানি। কথা কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, বন্ধুরা, যাই হোক, আমি অনেক কথাই বলেছি, আমি অনেক কথাই বলেছি। এই কথাগুলি বলার দরকার, শোনার দরকার, জানার দরকার। আমরা যদি শুনি এবং জানি, মানি, বুঝি, ইনশাআল্লাহ আশা করি আমাদের ঈমান বৃদ্ধি হবে। কথা কন ঠিক কিনা? যাই হোক, আমরা দেখতে পাচ্ছি আমার পরবর্তী বক্তা হযরত মাওলানা মুফতি মুজিবুর রহমান আল কাদরি সাহেব কিবলা, উনি উপস্থিত হয়ে গেছেন। উনি যেহেতু উপস্থিত হয়ে গেছেন, ওনাকে বসায় রাইখা আমি সামনের দিকে অগ্রসর হওয়াটা।